বিয়ের আগের থেকে স্বপ্ন দেখতাম যে আমার একটা মেয়ে হবে এবং ভিকারুননিসায় পড়াবো। আল্লাহ আমাকে সেই তৌফিক, মানে সেই মনের বাসনাটা পূর্ণ করে দিছে, আমার মেয়ে দিছে এবং মেয়ে ভিকারুননিসায় পড়ছে। দ্বিতীয় কথা হলো যে ভিকারুননিসা থেকে আজকে যে সম্মানের সাথে এই করোনার এই গ্যাপটার মধ্যেও বাচ্চারা অনেক দূরে চলে গেছিলো লেখাপড়া থেকে, তারপরেও সে অনেক ভালো রেজাল্ট করছে। এটা আমার কাছে আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি, মানে যেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। আমার অনেক success এটা আমার কাছে, যে আমি যে স্বপ্ন দেখতাম যে আমার একটা মেয়ে হবে, আমি ভিকারুননিসায় পড়াবো, আর সেই মেয়ে এত ভালো রেজাল্ট করতেছে, এটা আমার অনেক পাওয়া। আমি অনেক খুশি ভিকারুননিসার উপরে, এবং আল্লাহ যেন ওকে সেই তৌফিক দান। আমি একটা স্বপ্ন নিয়ে ওকে পৃথিবীতে নিয়ে আসছিলাম যে ও অনেক নাম করা কিছু হবে বা অনেক ভালো জায়গায় থাকবে, তো সেই স্বপ্ন মনে হয় আল্লাহ একটু একটু করে পূরণ করতেছে, ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করবে। আমি যেগুলো করতে পারি নাই সেই দুঃখগুলোর জন্যই আমি চাইতাম যে আমার আল্লাহ যেন আমাকে মেয়ে দেয় এবং আমি সেই জিনিসগুলো ওকে শেখাবো। তো আমি ওদেরকে কোরআন শরীফ পড়ানো থেকে শুরু করে নামাজ থেকে শুরু করে গান, কবিতা, দেন গিটার, কিবোর্ড সব কিছুই, হ্যাঁ, ক্যারাট থেকে শুরু করে সাঁতার সব কিছুই শিখিয়েছি। এখন কোন দিকে ক্লিক করবে আমি জানি না, সামহাও কোনো দিকে না কোনো দিকে অবশ্যই ক্লিক করবে, এই আমার বিশ্বাস, কারণ আমি অনেক স্বপ্ন দেখে ওকে পৃথিবীতে আনছি।
প্রথমত আমি আমার স্কুলকে অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ হচ্ছে এটা আমার টিচার্সদের সাপোর্ট ছাড়া পসিবল না। তারপর অবভিয়াসলি আমার বাবা মা, আমার প্যারেন্টস, ওরা অনেক সাপোর্ট করেছে একদম প্রথম থেকে। আমাকে কখনো প্রেশার দেয় নাই পড়ালেখা নিয়ে। ওরা আমার উপরে আস্থা রেখেছে, বিশ্বাস করেছে। আর আমি এটা ভয়ে ছিলাম যে আমি তাদের বিশ্বাসটা রাখতে পারবো নাকি, তারপর তাদের আশা পূর্ণ রেজাল্ট হবে নাকি আমার এটা নিয়ে, কিন্তু আলহামদুলিল্লাহ এসেছে। আর এটাই আমার পড়ার সময় যে সাপোর্টটা, আমার আম্মু হচ্ছে আসলে বাসায় খুবই কম থাকে, কারণ সে কাজ করে, কিন্তু যখনই থাকে তখনই অনেকের বাবা মা বলে যে হচ্ছে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, প্রথম হতে হবে। আমাকে কখনো এই প্রেশারটা দেওয়া হয়নি। আমি যে রেজাল্টটাই করেছি না কেন পুরো বছরে ওরা ওটা নিয়ে খুশি ছিল। আর এটা কিন্তু একটা মেন্টাল পিসেরও একটা ব্যাপার যে আপনার প্যারেন্টস যদি আপনার উপর আস্থা রাখে, আপনি অনেক আগিয়ে যেতে পারবেন। আর যদি প্রেশারটা না থাকে তাহলে আরো রিল্যাক্সলি সবকিছু ভালো করে করতে পারবেন।
আপনার অবজারভেশনটা কি?
হ্যাঁ, আমার হলো যেহেতু আমি আমার দিক থেকে যে আমি সব যে স্বপ্নটা দেখে আমার দুই কন্যাই অনেক ভালো রেজাল্ট করছে আল্লাহর রহমতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।